জিতুর জন্মদিনে উপহার পাঠালে ওর কাছে পৌঁছবে কিনা জানি না, বললেন অভিনেত্রী নবনিতা দাস।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আঠাশে আগস্ট অভিনেতা Jeetu Kamal এর জন্মদিন, আর সেই জন্মদিনে Jeetu Kamal কে শুভেচ্ছা জানিয়েছেন অভিনেত্রী। সংবাদ মাধ্যমে নিজের মনের কথা খুলে লিখলেন অভিনেত্রী নবনিতা দাস। অভিনেত্রী জানিয়েছেন, গত কয়েকদিন ধরেই জ্বরে ভুগছি। এই মুহূর্তে আমি কলকাতার বাইরে রয়েছি, পরিবারের সঙ্গে একটা কাজে শহরের বাইরে এসেছি। আগে থেকে পরিকল্পনা ছিল না, এক প্রকার জোর করেই আসতে হয়েছে, না হলে হয়তো আজ আমি শহরে থাকতাম। আজ জিতুর জন্মদিন ভুলিনি। শরীর খারাপ বলেই আজ খুব সকালে ঘুম ভেঙেছে, তারপরেই ওকে জন্মদিনের শুভেচ্ছাটা জানিয়েছি মেসেজ করে, ওর উত্তরও পেয়েছি। এক সময় আমরা একে অপরের জন্মদিনে একসঙ্গে কেক কাটতাম, সেই ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে অনুরাগীরাও দেখেছে, তাদের কাছে আমরা প্রচুর ভালোবাসাও পেয়েছি। জিতুও কিন্তু আমার জন্মদিনটা মনে রাখে, কারণ আগস্ট মাসে আমাদের দুজনেরই জন্মদিন। আমাদের দুজনের জীবন এখন অনেকটাই বদলে গিয়েছে। জিতু আজ বাড়িতে রয়েছে কিনা এখন আগের বাড়িতে থাকে আমি কিছুই জানি না। তাই জিতুর জন্মদিনে ওকে কোনো উপহার দিতে চাইলেও সেটা আদৌ ওর কাছে পৌঁছবে কিনা জানি না। আজ ওকে ফোন করব কিনা সেটাও এখনো জানি না। তবে আমি জানি ওকে কিছু বলতে হলে কোনো ভাবনা চিন্তা না করেই সরাসরি ফোন করতে পারি। জন্মদিনে জিতুর জন্য আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। আমি চাই জীবনে আরও উন্নতি করুক। আমি জানি বিভিন্ন বিষয়ে জিতু খুবই প্রতিবাদী, আমার খুব একটা ভয় করে না, কারণ আগেও অনেক ঘটনা ওর মুখ থেকেই শুনেছি, একসঙ্গে থাকতে গিয়ে নিজের চোখেও দেখেছি, তাই জানি জিতু কতটা প্রতিবাদী। আমি শুধু চাই নিজের মতো করে এগিয়ে যাক। আপনারাও Jeetu Kamal এর জন্মদিনে তাকে শুভেচ্ছাটা জানিয়ে ফেলতে পারেন কমেন্টের মাধ্যমে। আমাদের তরফ থেকে Jeetu Kamal এর জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।